মেহেরপুর জেলার দশটি দর্শনীয় স্থান। আমদহ গ্রামের স্থাপত্য, মেহেরপুর শহীদ স্মৃতিসৌধ, মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স, আমঝুপি নীলকুঠি, স্বামী নিগমানন্দ আশ্রম, চার্চ অব বাংলাদেশ বল্লভপুর, জেলা ঈদগাহ মাঠ মেহেরপুর, সাবিত্রী ও রসকম্ব মিষ্টি, সিদ্ধেশ্বরী কালী মন্দির, মুজিবনগর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন বন্ধু থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।